আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি ফ্রুট ফার্মে বাচ্চাদেরকে নিয়ে, সেখানে পিকনিকও করব আর সাথে সাথে দেখি কি কি ফল ফ্রুট ওখানে আছে পিক করার মতো। তো যেহেতু সামার হলিডে, বাচ্চারা বাসায় থাকে, তো ওদেরকে নিয়েই কোনোভাবে বিজি রাখা আর কি, এখানে সেখানে একটু ঘুরে ঘুরে। আর পিকনিক বলেন বা বাচ্চাদেরকে নিয়ে ছোটোখাটো অ্যাক্টিভিটি তো কিছু করাই লাগে সামার টাইমে, কারণ বাসায় ওরা প্রচণ্ড বোর হয়ে যায়। তো যাই হোক, খুবই মজার একটা জিনিস আসলে ফ্রুট পিকিং। সেখানে স্ট্রবেরি থাকে, রাসবেরি, গুজবেরি, বিভিন্ন ধরনের ফ্রুট থাকে আর কি। বাচ্চারা নিজে থেকেই সেটা পিক করতে পারে, আর আসার সময় বাসায়ও নিয়ে আসা যায়। তো যাই হোক, ছোটোখাটো একটা পিকনিক অন the way. আমরা আবারও সাবওয়ে নিয়ে নেব, আর ওখানে বসে দেখা যাক খাবো। আজকে সুন্দর গরম পড়ছে, খুবই গরম পড়ছে আর কি। তো আইদার আব্বারও ডে অফ, তো সেই হিসেবে ছোটোখাটো একটা প্ল্যান, আপনারা আমাদের সাথেই থাকেন।
যাই হোক, আজকে ড্রাইভিংয়ের দায়িত্বে আছি আমি। যেহেতু প্রচুর গরম পড়ছে, সবারই অনেকই গরম লাগছে আর কি। যেহেতু শীতের দেশে ওদের জন্ম, একটু গরম পড়লেই দেখা যায় ওরা প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে। যেমন এই তো বাচ্চারা সবাই, মাত্র 20 থেকে 25 মিনিটে আমি ড্রাইভ করছিলাম, কিন্তু বাচ্চারা অলরেডি ঘুমিয়ে যাচ্ছে আর কি, এতটাই গরম। আর ভর দুপুরও ছিল, যেহেতু 5টা বাজেই ফ্রুট ফার্মটা বন্ধ হয়ে যাবে, তো সেই জন্যই আমরা দুপুরেই, মানে 2টা 3টা তখন বাজছিল আর কি, আমরা যাচ্ছিলাম। তো বেশ গরম পড়ছে, সবাই মানে অতিরিক্ত গরমে ওদের অবস্থা একেবারেই কাহিল। বাট আমার কিন্তু গরমকাল ভীষণ ভালো লাগে, আমি খুবই এনজয় করি, যেহেতু গরম দেশে আমার জন্ম, গরমটাই আমার পছন্দের একটা ঋতু। শীতকাল বলতে আমাদের ইংল্যান্ডে প্রচুর শীত পড়ে, তো শীতকালে আমার প্রচণ্ড মন খারাপ থাকে। তো যাই হোক, আমরা চলে আসলাম আমাদের ওয়াইমস ওয়ার্ল্ড ফ্রুট ফার্মে। তো এটা আমার বাসা থেকে সবচেয়ে কাছের ফ্রুট ফার্ম আর কি। বিশাল জায়গা জুড়ে রয়েছে এই ফ্রুট ফার্মটি। তো এখানে সচরাচর স্ট্রবেরি, রাসবেরি, গুজবেরি, তারপর ব্ল্যাকবেরি, রেড বেরিজ, তারপরে সূর্যমুখীর বিশাল মানে চাষাবাদ হয় আর কি। তো এই ফ্রুট ফার্মের যে নিয়ম সেটা হচ্ছে একটা ছোটোখাটো এন্ট্রি ফিজ আছে সবার জন্য মাথা পিছু। তারপরে আমরা যে যতটাই ফ্রুট পিকিং করব, সেই ফ্রুটগুলা ওদেরকে এসে আবার জমা দিতে হবে। ওরা সেটা ওজন করে যতটুকু পরিমাণ দাম হবে কেজি হিসাবে, ওটা ওদেরকে পে করে আমরা সেই ফ্রুটগুলো বাসায় নিয়ে যেতে পারবো। তো এই আর কি, এটার সবচেয়ে মজার যে ব্যাপার সেটা হচ্ছে ফ্রুটগুলা আমরা নিজের হাতে পারবো, আমরা নিজের হাতে পেরে সেই ফ্রুটগুলো আমরা বাসায় এনে খাবো। বাট ঘুরে ফিরে একই কথা, আমরা কিনেই আনবো, এটা আমাদেরকে ফ্রি দেওয়া হবে না। তো যাই হোক, ঢোকার সাথে সাথে ওরা আমাদেরকে জানিয়ে দিল, যেহেতু এখন লেট সিজন অনেক স্ট্রবেরির জন্য। স্ট্রবেরি মূলত জুন জুলাইয়ে খুবই ভালো হয়, আর আগস্ট আসতে আসতে কিন্তু শেষ হয়ে যায়। যাই হোক, আমি নিজের হাতে পেরে পেরে রাসবেরি খাচ্ছিলাম, বাট আইদার আব্বারা যেহেতু ধোয়া হয়নি, এই জন্য আইদার আব্বাও খাবে না, এইডেনকেও অফার করলাম, ও খাবে না যেহেতু ধোয়া হয়নি। বাট আমি বাংলাদেশের মানুষ, আমরা গাছ থেকে পেরে একটু মুছে মুখে ঢুকিয়ে দেওয়াটাই মানে আমাদের অনেকেরই, কি বলবো, অভিজ্ঞতা আর কি। বাংলাদেশে কত গাছ থেকে পেরে পেরে যেমন বরই, তারপর জাম, আরও কত ধরনের ফল ফলাদি যে খেয়েছি তার তো হিসাব নাই। তো এখানেও আমি সুন্দর করে পেরে পেরে মুছে মুছে খাচ্ছিলাম আর কি। বাট আয়দার আব্বা, এডেন এরা কেউই মুখে দিতে রাজি না, যেহেতু ধোয়া হয়নি। যাই হোক, ওদেরটাই ভালো অভ্যাস, বাট আমারটা খারাপ হলেও আমি পছন্দ করি। তো যাই হোক, আমরা খুব সুন্দর কিন্তু এনজয় করছিলাম আমাদের ফ্রুট পিকিং। আয়দা যেহেতু অনেকক্ষণই গাড়িতে একটু ঘুম দিয়ে নিয়েছে, তো সে পুশচেয়ার থেকে নামতেই চাচ্ছিল না। আমরা কিন্তু একটা বড় ব্যাগে করে পিকনিকও নিয়ে এসেছি, বাট এখানে ঢুকে জানতে পারলাম এদের এখানে ইনসাইডে কিন্তু পিকনিক করাটা অ্যালাউড না। তো যাই হোক, আমরা এই বোচকা টোচকা নিয়েই পুশচেয়ার ঠেলে ঠেলে ঘুরে বেড়াচ্ছিলাম। তো এটা আমাদের জন্য আসলে পুশচেয়ারের জন্য কিন্তু এটা এত সুইটেবল জায়গা না। তারপরও কষ্ট বিষ্ট করে আমরা ঠেলে ঠেলে শেষ পর্যন্তই যাব। এই রেডবেরিজও দেখছিলাম, খুবই সুন্দর দেখতে। আর হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম আমাদের সূর্যমুখীর যে বড় চাষাবাদ বা সূর্যমুখীর গার্ডেনও বলতে পারেন, সেখানে। তো দেখতে ভীষণ ভালো লাগছিল, অনেকগুলাই আমরা ছবি তুলছিলাম। ভাবছিলাম একটা সুন্দর হলুদ শাড়ি পরে আসলে হয়তো বা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারতাম আর কি। তো গরমে তো এদের অবস্থা একেবারেই কাহিল, এদের মানে কি যে অবস্থা, মানে বলাই যাচ্ছে না, সিদ্ধ হয়ে যাচ্ছিল এইডেনের আর কি। ওর গায়ে দিয়ে এমনভাবে ঘাম পড়ছিল যেন একেবারে বা বৃষ্টিতে যেন একেবারে ভিজে এসেছে, এই আর কি। তো যাই হোক, আমরা সূর্যমুখীর ওখানে কিছু ছবি টবি তুলে আস্তে আস্তে আমরা ফিরে আসছি। তো মোটামুটি খিদাও লেগেছিল আসলে, যেহেতু আমরা তখনও পিকনিক করতে পারিনি। তো এসে সুন্দর করে আমাদের রাসবেরি যতটা নিয়েছি সেটা ওজন করে নিচ্ছিলাম, আর এইডেন আর আইদার জন্য স্লাশি নিয়ে নিলাম। তো এই গরমের দিনে এই বরফ কুচি খেতে কি যে মজা লাগছিল। আর আমরা যেহেতু ক্ষুধার্ত ছিলাম, সুন্দর আমরা বের হয়ে একটা পিকনিক স্পটও বলতে পারেন, সুন্দর একটা জায়গা পেয়ে গেলাম। সেখানেই আমরা পিকনিক ম্যাটটা বিছিয়ে আমাদের পিকনিকটা আমরা খেয়ে নিচ্ছিলাম আর কি। তো বেশ ভালোই লাগছিল আসলে, গরম হলেও আমি একটু আমরা ডে অফের দিন একটু সামান্য সময় কাটানোর জন্য বাইরে যে বের হলাম, সেটা কিন্তু মন মানসিকতার জন্য অনেকই ভালো, অনেকই মানসিকভাবে অনেকটা রিফ্রেশ ফিল করি আর কি। বাসায় থাকতে থাকতে একেবারেই বোরও হয়ে যাচ্ছিলাম আসলে, যেহেতু সামার হলিডে। তো যাই হোক, এখন মোটামুটি এইডেন আর আইদা সুন্দর করে ওদের স্লাশি খাচ্ছিল। তো এই ছোটোখাটো একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করে নিলাম, আশা করি আপনারা সবাই এনজয় করেছেন। তো আমাদের নেক্সট ভ্লগটির দাওয়াত রইল। আপনাদের সাথে ইনশাআল্লাহ আবার দেখা হবে আরেকটা নতুন ভ্লগের মাধ্যমে। সবাই সে পর্যন্ত ভালোই থাকবেন। আসসালামু আলাইকুম।